আমরা হলাম বরযাত্রী, আর বরযাত্রীদের ভাব তো একটু হবেই। আজকে নতুন বউ নিতে যাচ্ছি, নতুন বিয়ে বলে কথা। দেখেন হাতটাও ভালো করে ধরতে পারছে না, কিভাবে যে ছবি তুলবে সেটা নিয়েই হতাশ। বিয়ে মানে সুন্দর করে সাজুগুজু করে ভরপুর খাওয়া দাওয়া করা আর বেশি বেশি আনন্দ করা।
বর কালকে নাকি ভাবতেছে যে আমি যদি ঘুমায় যাই তাহলে কবুল বলবে কে?
তাই তো, যদি ঘুমিয়ে যায় তাহলে কবুল বলবে কে? বিয়ের আগে অনেক চিন্তাই মাথায় আসে, বিয়ে করলেও পস্তাবেন আর না করলেও পস্তাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আমাদের দেখে বুঝতে পারছেন আমরা কেমন আছি। বরযাত্রী বলে কথা, একটু ভাব নিয়ে তো থাকতেই হবে। বর একদম রেডি, তার চেহারা দেখে বোঝা যাচ্ছে সে কত ফুরফুরা মেজাজে আছে, বাট টেনশনে যে আছে এটাও বোঝা যাচ্ছে। আমার মনে হয় বিয়েতে সবচেয়ে বেশি টেনশন করে বর আর বউ। নতুন জীবন নিয়ে চিন্তা তো হয়, সাথে প্রোগ্রাম নিয়েও অনেক চিন্তা হয়। আমার মেয়েটাকে নিয়ে বের হয়ে পড়েছিলাম, বাট মাঝখানে রুকাইয়া বলে আম্মু আমি বাসায় যাব, দেন তারে বাসায় রেখে দিলাম তার দাদুর কাছে, আর আমরা চলে গেলাম বিয়ের প্রোগ্রামে। আমার মেয়েটা আসলে গ্যাঞ্জাম একদমই পছন্দ করে না, যেহেতু কালমা পড়া অবধি আমরা থাকবো তাই চলে আসলাম বাবুকে রেখে। অ্যান্ড এসেই দেখছি যে গেট আটকায় ধরছে। বিয়েতে এটাই মজা, যখন বর আসে আর তখনই গেট আটকানো হয়। গেট আটকানোর সময় একটা বড় মোটা অঙ্কের টাকাও দাবি করা হয়। সব কুল কিনারা পার করে বর বউয়ের কাছে চলে আসে, আর আমরা আসার সাথে সাথেই খাবার পেয়ে যাই। মানে বরযাত্রীদের কত সম্মান করে দেখেন। আসতে না আসতেই খাইতে বসে গেছি। আর তৃষা দেখছি যে দই খাচ্ছিল। আমার দই মিষ্টি এগুলো একদমই পছন্দ না, সবাই দেখে অনেক মজা করে খাই। ছোট থেকে আমি মিষ্টি জাতীয় খাবার খেতে পারি না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে হাত ধুতে চলে আসলাম। এই সিস্টেমটা আমার কাছে ভালো লাগে, মনে হয় যে বিয়ের মধ্যে এটা একটা অংশ যেখানে হাত ধোয়ার আলাদা জায়গা থাকে। এদিকে এসে দেখি বর একটা বড় প্লেটে খাচ্ছে। বর একা না, তার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে খাচ্ছে। তারপর ভাবলাম একটু আশেপাশে ঘুরে আসি, তাই তৃষাকে নিয়ে গাড়ির কাছে চলে গেলাম। এত গরম, এই গরমে আমি আবার ব্ল্যাক শাড়ি পরেছি, যদিও এই শাড়িটাতে একদমই গরম লাগতেছিল না। এই সুন্দর শাড়িটা আমি নিয়েছিলাম অরণ্য ফেসবুক পেজ থেকে। আপনারাও কিন্তু অরণ্য ফেসবুক পেজ থেকে এই শাড়িগুলো নিতে পারেন। পেজটা কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো। তারপরে ভাবছি ফুলগুলো শুকিয়ে গেছে কেন, তারপরে মনে হলো এত রোদ শুকাবে না তো কি হবে। তারপর কিছু ভাইয়াদের সাথে পিকচার তুলে নিলাম। হুট করে মনে হলো আমাদের বৌমা কোথায়, গিয়ে দেখি বৌমা তো লাল টুকটুকে লেহেঙ্গা পরে একদম বসে আছে বরের অপেক্ষায়, কবুল পড়ার অপেক্ষায়। কি সুন্দর মাশাআল্লাহ, হাসি খুশি একটা মেয়ে। কালমা পড়ার জন্য আমরা ওয়েট করতেছিলাম। আর এখানে দেখি বড় একটা বাগান আছে, বাগানে সবাই বসেছিল যেহেতু অনেক গরম। এদিকে দেখি মহারাজা গল্পে ব্যস্ত, খুবই ইম্পর্টেন্ট কথাবার্তা বলতেছিল, আর আমি তারে ডিস্টার্ব করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম তার কাছে গিয়ে। যেহেতু কালমা পড়ানো কাজে এখনো শুরু করে নাই, তাই ভাবলাম চলো রাধা আমরা কিছু পিকচার অ্যান্ড ভিডিও করে আসি। গ্রাম্য পরিবেশে পিকচার ভিডিও এত সুন্দর আসে, এখন যেন মনে হয় যে একটা প্রোগ্রামে গেলে আমার পারফেক্ট যদি একটা পিকচার আসে তাহলে আমার প্রোগ্রামের আনন্দটা একদম হান্ড্রেড পার্সেন্ট হয়, কারণ এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো যদি ক্যাপচারই করতে না পারি তাহলে কি হইল বলেন। তারপর শুনলাম যে কালমা পড়ানো শুরু হয়ে গেছে, তাই দৌড় মেরে চলে গেলাম। অ্যান্ড দেখি বর বসে আছে, কাজী সবাই চলে এসেছে। এরকম সময় আমি আমার বিয়ের কথা ভাবছিলাম যে আমিও কত নার্ভাস ছিলাম, কবুল বলতে গিয়ে কত কিছু ভাবতে হয়েছে। আলহামদুলিল্লাহ সবকিছু কমপ্লিট। আপনারা সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন নতুন বর বউয়ের জন্য, যাতে করে তারা সারা জীবন অনেক সুখে থাকে।
নার্ভাস লাগছিল
কি কবুল বলতে লিখে দিতা।
আর সবাইকে খুঁজছিলাম, আমার ফ্যামিলি মেম্বারকে খুঁজছিলাম।
আমি তো ছিলাম ভাইয়া, স্টিল পিছে দাঁড়িয়েছিলাম।
কি কে কাকে? হ্যাঁ, সবাই ছিল না। হ্যাঁ, কে বললি?
শোনো আমি বলি, বর কালকে নাকি ভাবতেছে যে আমি যদি ঘুমায় যাই তাহলে কবুল বলবে কে?
এর জন্য এর জন্য উচিত ছিল বরের লিখে রাখা, তিনবার কবুল বলে লিখে রাখতা, করে লিত কাজী হয়ে যায়।
না না, ভয়েস রেকর্ড করে রাখা
নতুন বর বলছিল যে সবাইকে কাছে পায় নাই, কিছু ফ্যামিলি মেম্বার ছিল যারা হয়তো কাছে ছিল না, ব্যস্ত ছিল। তো এইটা আসলে আমি ফিল করতে পেরেছি যে কতটা খারাপ লাগে। আমি তো আমার বিয়ের সময় কাউকেই কাছে পাইনি, নিজের আপন মানুষগুলো কাছেই ছিল না, শুধু আমার আব্বু ছাড়া অ্যান্ড চাচারা ছিল। বাট ওই সময়টাকে আমি যাদের যাদের মিস করেছি তারা কেউই ছিল না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আপনারা অনেক অনেক সুখী হন, দোয়া করি সারাটা জীবন ভালো থাকেন। বিদায়বেলা যা হয় প্রত্যেকটা মেয়ের জন্য অনেক কষ্টের। মেয়েদের জীবনটাই তো এটা, ছোট থেকে বড় হও বাবার বাড়ি, বড় হয়ে বিয়ে করে চলে যাও শ্বশুর বাড়ি, বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি করতে করতেই জীবনটা চলে যায়। ছেলেরা এই অনুভূতিটা বুঝবে না কখনো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও বলছি, নতুন দম্পতির জন্য অনেক অনেক দোয়া করবেন আর ভালোবাসা দিবেন। আল্লাহ হাফিজ।